হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এখন বন্ধুরা আপনাদেরকে দেখাবো যারা বাংলালিংক সিম ব্যবহার করেন তারা খুব সহজেই অল্পতে বেশি করে MB কিনবেন কীভাবে অল্প টাকায়। তো অল্প টাকায় MB কেনার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ডায়াল পেডে। তো আমি চলে আসলাম আমাদের ডায়াল পেডে। তো ডায়াল পেডে আমি ডায়াল করব *888 মানে 3 8 হ্যাশ। তারপর আমাদের যেই সিমে বাংলালিংক সিম সেটিতে ক্লিক করব। তো আমি আমার বাংলালিংক সিমে ক্লিক করে দিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে দেখা যায় আমার 2 নম্বরে দেওয়া আছে 10 GB আর 30 ডেজ 100 টাকা ওয়ান টাইম। তো বন্ধুরা আমরা এটি কিন্তু এক মাসের জন্য 10 জিবি কিনতে পারবো 100 টাকায়। তো আমরা এখানে 2 উঠিয়ে, যেমন 2 উঠিয়ে সেন্টে ক্লিক করে দেবো। তো 2 উঠিয়ে সেন্টে ক্লিক করে দিলাম। তো কী করবো আমরা ওয়ানে ক্লিক করবো, ওয়ান উঠিয়ে ক্লিক করবো, সেন্টে ক্লিক করে দিলাম, সেন্টে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখুন, এটি কিন্তু আমাদের এখন চলে আসবে। Your request is being project, please wait for SMS reply. তো SMS পাওয়া পর্যন্ত আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে। আমাদের 10 জিবি এসেছে কি না, তো সেটি চেক করার জন্য আমরা চলে যাব আমাদের মেসেজে। তো আমি চলে গেলাম আমার মেসেজে। তো আমরা প্রথমে যে অপশনটি আছে সেটির উপরে ক্লিক করবো। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার দেওয়ার পর আমরা স্ক্রল করে নিচে চলে যাব। তো দেখুন এখানে দেখা আছে 10 জিবি 30 দিন 100 টাকা একবার, প্যাকেজটি সফলভাবে চালু হয়েছে। তো এটি কিন্তু স্পষ্ট আমাদের দেখতে পাচ্ছি। তো এভাবে আপনারা খুব সুন্দরভাবে অল্প টাকায় বেশি MB কিনে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।